দেশটাকে চলছে কি? সম্পূর্ণ অরাজকতা চলছে। আজকে গণতন্ত্র নাই, কথা বলার অধিকার নাই, ন্যায় বিচার পাবার অধিকার নাই।
রাজনৈতিক দল কাগজ কলম দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ হয় নাই।
আগামী ভোটে লড়তে পারবে না শেখ হাসিনার দল, জানিয়ে দিল নির্বাচন কমিশন। মার্কিন যুক্তরাষ্ট্রের চাপের কাছে অসহায়ভাবে আত্মসমর্পণ করল বাংলাদেশের নির্বাচন কমিশন। বুধবার 3 সেপ্টেম্বর নির্বাচন কমিশন ভবনে এক জরুরি সাংবাদিক সম্মেলনে নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত সেনাকর্তা আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এ কথা জানান। তবে নির্বাচন কমিশনের এমন ঘোষণায় খুব একটা বিস্মিত নন রাজনৈতিক পর্যবেক্ষকরা। তাদের বক্তব্য এটা হওয়ারই কথা ছিল। গত বছরের 5ই আগস্ট সেনা অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে দিল্লি যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দিল্লি চলে যাওয়ার পরেই ভেঙে দেওয়া হয় সংসদ। চলতি বছর নিষিদ্ধ ঘোষণা করা হয় বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে গড়ে তোলার নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগকে। নিষিদ্ধ হওয়ার ফলে স্বাভাবিকভাবেই ভোটে লড়ার অধিকার হারিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবের দল। সূত্রের খবর, গত সোমবার ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে দেখা করেন। বৈঠকের সময় তিনি প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়ে দেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কট্টর বিরোধী শেখ হাসিনার দল আওয়ামী লীগকে কোনো মতেই নির্বাচনে লড়ার সুযোগ না দেওয়া হয়। আওয়ামী লীগের কোনো নেতা যাতে নির্দল হয়েও না দাঁড়াতে পারেন তাও নিশ্চিত করতে হবে। শুধু আওয়ামী লীগ নয়, মুক্তিযুদ্ধের সমর্থক কোনো দল যাতে আগামী ফেব্রুয়ারির ভোটে লড়তে না পারেন তার জন্য পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে গোপন বৈঠকের 48 ঘন্টার মধ্যেই সাংবাদিক সম্মেলন করে আওয়ামী লীগের ভোটে লড়ার উপরে নিষেধাজ্ঞা জারি করেন নির্বাচন কমিশন। এদিন সাংবাদিক সম্মেলনে নির্বাচন কমিশনার সানাউল্লাহ বলেন, আওয়ামী লীগকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে ঘোষণা করে তাদের নিষিদ্ধ করেছে তদারকি সরকার। আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকাকেও বাতিল করা হয়েছে। নিষিদ্ধ হওয়ার কারণে শেখ হাসিনার দলকে ভোটে লড়তে দেওয়া হবে না। আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট কাউকে নির্দল হিসেবেও লড়তে দেওয়া যাবে না।
দেশটাকে চলছে কি? সম্পূর্ণ অরাজকতা চলছে। আজকে গণতন্ত্র নাই, কথা বলার অধিকার নাই, ন্যায় বিচার পাবার অধিকার নাই।